দুবাইয়ের আকাশচুম্বি বুর্জ খলিফা হল বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এর অসাধারণ স্থাপত্য এবং আধুনিক ডিজাইন এটিকে দুবাইয়ের একটি আইকন এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটক আকর্ষণ করে তুলে ধরেছে। বুর্জ খলিফার কিছু বৈশিষ্ট্য: উচ্চ উচ্চতা প্রায় আটশো আটাশ মিটার, দুই হাজার সাতশো সতেরো ফুট উচ্চতায় বুর্জ খলিফা আকাশচুম্বী ভবনের একটি নতুন মানদণ্ড স্থাপন করেছে। তলা: ভবনটিতে একশো তেষট্টি তলা রয়েছে, যা বিশ্বের অন্য কোনো ভবনের তুলনায় অনেক বেশি। দৃশ্য: উপরের তলা থেকে দুবাই শহরের আশ্চর্য দৃশ্য উপভোগ করা যায়। সুবিধা: বুর্জ খলিফায় বিশাল বহুল হোটেল, অ্যাপার্টমেন্ট, রেস্তোরাঁ এবং একটি অবজারভেটরি ডেক রয়েছে। বুর্জ খলিফা কেন এত বিখ্যাত? স্থাপত্য: এর অসাধারণ স্থাপত্য এবং আধুনিক ডিজাইন এটি একটি বিস্ময়কর দৃশ্য তুলে ধরেছে। প্রকৌশল: ভবনটি নির্মাণে ব্যবহৃত প্রকৌশলের জটিলতা এটিকে একটি প্রকৌশলের অভিযন্ত্রের বিস্ময়কর করে তুলেছে। দুবাইয়ের আইকন: বুর্জ খলিফা দুবাইয়ের উন্নয়ন এবং আধুনিকতার প্রতীক প্রতীক। পর্যটক: বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক এই ভবনটিতে দেখতে আসে। বুর্জ খলিফায় কি কি করতে পারবেন? অবজারভেটরি ডেক: উপরের তলা থেকে দুবাই শহরের প্যানোরামিক দৃশ্য উপভোগ করুন। রেস্তোরাঁ: বিশ্বমানের রেস্তোরাঁগুলোতে খাবার খান এবং দুবাইয়ের রাতের আলোতে নিজেকে বিলাসবহুল পরিবেশে ডুবিয়ে দিন। দুবাই মল: বিশ্বের সবচেয়ে বড় শপিং মলে দুবাই শপিং মল করুন, যা বুর্জ খলিফার সাথে সংযুক্ত। উফ বন্ধুরা, বিশ্বাস করেন আমার এই পড়াগুলো পড়তে বিশ্বাস করেন আমার দাঁত ভেঙে গেছে। আমি অতটাও লেখাপড়া জানা না যে আমি এত ভালো পড়তে পারবো। আমার অনেক কষ্ট হয়েছে। আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে সত্যি কষ্ট পাবো। আসলে সবাই আপনারা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা জানি একটা ভিডিও তৈরি করতে, এডিটিং করতে, ভয়েস দিতে কতটা কষ্ট। ওই কষ্টের ভিডিও যদি আমরা না দেখে ধাক্কা দিয়ে চলে যাই, তারপর না দেখে কমেন্ট করে চলে যাই, আসলে এতে আপনাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। আমার আমার কাছে আমার বন্ধুদের যেই ভিডিওই হোক, আমার কাছে যদি ভালো নাও লাগে তারপর আমি পুরোটা দেখে তারপর কমেন্ট করি। এটাই হচ্ছে নিয়ম। ফেসবুক কিন্তু সবই বুঝতে পারে। আপনি ভিডিও পুরো দেখেন কমেন্ট করেন, নাকি অর্ধেক দেখে কমেন্ট করেন, নাকি না দেখে কমেন্ট করেন, হয়তো আমি বুঝতে পারি না, কিন্তু ফেসবুক সবই বুঝতে পারে। তো সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি পুরো।